মামার বাড়ি মধুর হাড়ি। কথায় আছে মানুষের জীবনের অর্ধেক সুখ নাকি মামা বাড়িতেই লুকানো থাকে। মানে মানুষ কেন যেন মামার বাড়িতেই যাওয়ার জন্য সবসময় পাগল থাকে। ছোটবেলা থেকেই নানা বাড়ি আর মামা বাড়ি যাওয়ার জন্য সবসময় পাগল থাকতাম। বড় হওয়ার পরেও এই পাগলামিটা যায় নাই। ভাগ্য খারাপ, আসল মামার বাড়ি আমার বাড়ির পাশেই, তাই ওই বাড়িতে যায় আর মজা নাই। তাই যাচ্ছি দুঃসম্পর্কের এক মামার বাড়িতে। ওখানে যাওয়ার সময়ই ঘটেছে মজার কিছু ঘটনা।
থুয়ে গেছেন, আমি তো পাশে দেখি নাই।
এই হচ্ছে ব্যাগ, এই মাছ টাছ আছে মনে হয়। ওখানে যাওয়ার পরে কি কি করলাম, কি কি খাবার আমাদেরকে আমার মামা খাওয়াইলো, আর ওখানে যাওয়ার পর কেমন মজা করলাম, সবকিছুই রয়েছে আজকের এই ভিডিওতে। এই ভিডিওটা একটু স্পেশাল হবে, বাট কথা দিচ্ছি পুরোটা দেখলে আপনি হতাশ হবেন না। চলুন শুরু করি আজকের ভিডিও। চট্টগ্রাম থেকে রাতে রওনা করে সকালেই পৌঁছে গেলাম মানিকগঞ্জ সদরের বাস স্ট্যান্ড। ওখানে নামার পরে একটা অটো ভাড়া করলাম, যার ভাড়া নিল আড়াইশো টাকা। আর ওটা করে আমরা যাব কালীগঙ্গা নদীর তীরে বরুন্ডি নামের একটা গ্রামে।
মাতৃ মিষ্টান্ন ভান্ডার।
আচ্ছা, এই মিষ্টি আর কি কি আর এই মেহমানের বাড়িতে কলা নিয়ে যায়, আমি তো ফার্স্ট দেখলাম।
ওকে, মিষ্টি, কলা, বিস্কিট, নাটি বিস্কিট। না, কলা কি সমস্যা? কলা তো অনেক পুষ্টিকর জিনিস, খুবই সুন্দর। দেখছো কলার সাইজও ভালো।
এতক্ষণ পর্যন্ত সবকিছু ঠিকঠাকই ছিল। হঠাৎ করে মনে পড়লো আমার মামির জন্য তার বাবার বাড়ি থেকে একটা পোটলা দিয়েছিল কালো রঙের, যেটা আমাদের কাছে নাই। তার মানে আমরা ওইটা অটোতে ফেলে আসছি। সেই পোলটা খোঁজার জন্য আমরা মানিকগঞ্জ যাচ্ছি। পোলটার ভিতরে ছিল মাছ, মামের জন্য মাছ দিছিল, কিন্তু আমরা সেটা ভুলবশত ফেলে চলে গেছি। আমাদের প্রথম প্ল্যান হলো মানিকগঞ্জ বাস স্ট্যান্ডে গিয়ে এই চাচাকে খুঁজে বের করব। ভাগ্যবশত ওনার ছবি বা ভিডিও আমাদের কাছে ছিল বিধায় আমরা ওনাকে খোঁজ করার জন্য যাচ্ছি। ভদ্রলোকের নাম খুঁজে পাইছি, ওনার নাম হচ্ছে লাল মিয়া, ওনার ছেলের নাম হচ্ছে আব্দুর রাজ্জাক। আমরা এখন লাল মিয়ার বাসায় যাচ্ছি আমাদের সেই পোলটা আনার জন্য। বাস স্ট্যান্ড থেকে ওনার গ্রামের বাড়ির ঠিকানা নিয়ে আমরা যাচ্ছি ওনার গ্রামের বাড়িতে, যেটা বাস স্ট্যান্ড থেকে প্রায় চার পাঁচ কিলোমিটার দূরে। যাওয়ার পরে ওনার বাসায় দেখলাম কেউই নাই। ওয়েট করলাম এবং ওনার মোবাইল নাম্বারটা সংগ্রহ করে আমরা ফোন দিলাম আর জানতে পারলাম উনি এখনও বাস স্ট্যান্ডেই আছেন। হ্যাঁ চাচা, আসসালামু আলাইকুম। আরে আপনারা খুঁজতে খুঁজতে আমি শেষ।
পাশে থুয়ে গেছেন, আমি তো পাশে দেখি নাই।
না না, সেটা তো জানি বাবা। না, শেষ পর্যন্ত ব্যাগ পাইলাম। এই হচ্ছে ব্যাগ, এই মাছ টাছ আছে মনে হয়। কি আছে সেটা ফ্যাক্ট না, ফ্যাক্ট হচ্ছে যে এই এদের একটা আমানত দিছে, আমরা যে এটা খুয়াই আসছি, এটাই। ঠিক আছে ভাই। হ্যাঁ, আমরা এখন নৌকায় দিয়ে নদীর উপরে যাব। আমরা এখন যেখানে আছি সেই জায়গাটার নাম হচ্ছে বরুন্ডি ঘাট। হ্যাঁ, এটা মানিকগঞ্জের একটা গ্রাম, কালীগঙ্গা নদীর পাড়ে আমরা।
কালীগঙ্গা নদীর পাড়ে।
ও ওয়াও, কালীগঙ্গা নদীটা আমি যখন লাস্টবার আসছিলাম তখন অত পানি ছিল না, এখন অনেক পানি। কিরে কেমন আছো? মুন্সি মামা কই? তো ভালো আছো তোমরা?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছো নি? হ্যাঁ।
খান সাহেব,
খানা পাংছে।
কেমন আছেন মামা?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, welcome. আসো।
চলে চলে।
পান্ডু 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 পান্ডু।
Welcome. মাশাআল্লাহ মাশাআল্লাহ। রাজমহল মামাদের বাড়িটা খুব সিম্পল বাট খুব সুন্দর করে সাজানো, যেটা আমার দেখে খুবই ভালো লাগছে।
রাজমহল।
চারপাশে বাউন্ডারি করা আর মাঝখানে ছোট্ট একটা জায়গা, যেটা দেখতে আসলেই ভালো লাগে।
এজন্য আমরা বাংলো রেডি করছি আড্ডা মারার জন্য, আড্ডা মারার জন্য বাংলো রেডি।
ও হ্যাঁ, বাংলো।
হ্যাঁ,
দেখ রাখেন welcome welcome.
ও ওরে বাবা রে, কি রে,
এই এই জায়গা
এদিকে তো পুকুর আছে।
হ্যাঁ,
ও সেই রকম সেই রকম।
এইখানে গিয়ে দেখেন না।
ঘরের মধ্যে আড্ডা দেওয়া যায় না বিধায় উনি আমাদের জন্য এই জায়গাটা বানাইছে, যেখানে আমরা বসে গল্প গুজব করব আর পাশ দিয়ে পুকুর দেখব। এই জায়গাটা আমার অনেক পছন্দ হয়েছে। মানিকগঞ্জে আমার মামার ছোটখাটো সুন্দর একটা সংসার। আর আসার পরই নাস্তা চলে আসলো আমাদের জন্য।
হুম, thank you thank you.
আপনাদের একটা গোপন কথা বলি, এইখানে আসলে আপনি গ্রামের সতেজ খাবারগুলো আপনি এখানে পাবেন। আর মামাও আমাদেরকে সব কিছু রান্না করে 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 খাওয়ায়। সো খাওয়া দাওয়ার জন্যই আমি এই জায়গায় মূলত এত আসতে ভালোবাসি। আর এখন আমাদের সকালবেলা আসার পরপরই খাবার দিছে, যেটার মধ্যে ছিল ডিম আর মুরগি। খুবই মজা রান্না করে আমার মামি, আর ভালোই লাগছে। কি এগুলো কি?
পিসফল পিসফল খাবেন খাবেন, পিসফল অনেক মজা।
হ্যাঁ দেখি তো, পিস ফল, নাম হচ্ছে পিস ফল।
হ্যাঁ পিসফল, হ্যাঁ নাম পিসফল।
তো দেখতে লিচুর মতো।
হ্যাঁ লিচুর মতো, পুরাই লিচু। অনেক মজা, মাংস অনেক।
এই দেখেন, এই ছোট ভাইরা আমার জন্য এই পিস ফল নিয়ে আসছে। মজা না?
হ্যাঁ অনেক মজা, অনেক মজা, মাংস আছে অনেক মজা।
আচ্ছা দেখি খাইয়ে দেখি।
হ্যাঁ খেয়ে দেখেন একটা।
জীবন সুন্দর যদি আপনি কারো বাসায় মেহমান হিসেবে আসেন, শুধু খাওয়া আর ঘুম, আহ শান্তি শান্তি। মামি আমাদের জন্য দুপুরের খাবারের আয়োজন করতেছে। আর আজকে শুক্রবার আমরা যাচ্ছি নামাজ পড়ার জন্য। বাই the way, মামা কিন্তু এই জায়গার মসজিদের ইমাম সাহেব প্লাস খতিব। আজকে নামাজের শেষে নাকি মিষ্টি আর খিচুড়ি দেওয়া হবে। গ্রামে এগুলো হয়, আমি আসলে কখনো আগে দেখি নাই, তাই ওইটা দেখার জন্য ওয়েট করতেছি।
কি করবে, কি দিব?
খিচুড়ির সাথে মিলাই খাবি, ডাল মিষ্টি তো।
আমারটা এখানে নাও।
দুজন দিয়ে না।
আমার নাতি আছে, আমার নাতি আছে।
এটা কি? এটা কি রে?
আসতেছি রাও।
কলা পাতা দিয়া মানে খিচুড়ি। হ্যাঁ নাও শুরু করো। কেমন?
সেরকম।
বিসমিল্লাহ। হুম,
না না, আমাদের লাগবে না, আমাদের লাগবে না।
ও ওরা আসছে শখ করে খা। মসজিদের পাশেই সুন্দর একটা পুকুর, আর সেই পুকুরে আমরা হাত টাত ধুয়ে আমরা আবার বাড়ির পথে রওনা হলাম আর দুপুরের খাবারের জন্য বসে গেলাম।
এটা হচ্ছে যে আমাদের নিজের শাক, শাক, নিজস্ব শাক,
হ্যাঁ, আপনাদের এই এখানকার নিজস্ব শাক।
আমাদের।
এটা কি মামা, এটা কি?
এটা যে ইয়ে পাব,
কি মাছ?
ওটা দেশি পাবদা মাছ।
পাবদা মাছ। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এটা এটা এটা
এটা হচ্ছে ভাজি।
কি ভাজি?
এটা
দুন্দুল। দুন্দুল। হুম,
ফ্রেশ ফ্রেশ ফ্রেশ।
ভাজি দেন, শাক দেন।
চার্জার লাগবে না।
না লাগবে না, হয়েছে, শাক দিয়েন না, আপনি নেন।
মজা হবে, আর মজা হবে সবগুলো।
আমাকে একটু ইয়ে দেন, এতগুলো দিয়েন না, অল্প অল্প করে দেন, একটু শাক দেন। Thank you. আমরা এখন আছি মানিকগঞ্জ, যাচ্ছি মিতরা বাজারে। গ্রাম্য বাজার থেকে আমরা গ্রামের মানে ন্যাচারাল কিছু মাছ, মানে এখানকার মাছ শাকসবজি এগুলো কিনবো। কি মামা, মিতরা বাজারটা কত দূর এখান থেকে, কত দূর? তা আমরা হচ্ছে গ্রামের মধ্যে বিকালবেলা বের হইছি গ্রাম্য বাজার থেকে বাজার করার জন্য। কি মামা, কি অবস্থা?
মাশাআল্লাহ, চিনা আসো, ওনার অনেক ওজন, আল্লাহ দিলে বরকত দিতে।
Chair chair chair.
এই কি আছিস? চেয়ার দাও। খানা হাজির, সাথে সাথে খানার লোকও হাজির। কি ভাইয়া, হ্যাঁ খাইতে আসছেন?
জি, আল্লাহ দুইটা খাওয়াই মনে
হ্যাঁ, আরে খানা শেষ আর আপনি হাজির।
মার খাবো, মার খাবো,
ভিডিও করে।
মার
মানে তোমার কাজ কি শুধু খাওয়া আর ঘুম?
আর মার
হ্যাঁ, আর জিনিস আর কোনো কাজ নাই তোমার?
আর কোন কাজ নাই।
একটু ঝোল হবে না?
হুম, হুম,
পেঁয়াজ। হুম,
ও ও
ইয়ে দেন, ওই যে ইয়ে দেন।
আর কি দিব?
এইটা এইটা
না,
এটা লতি,
হুম হুম
লতি তো এত ভালো না।
কি মাছ, কি মাছ?
মাছ ভালো, মানে নদীর খুবই ভালো।
ওয়াও ওয়াও, দেখি তো। হুম দেখি। ও সেই সেই, ও মাই গড, অনেক জাতের মাছ আছে না মামা?
হ্যাঁ, মিক্স।
এই মাছটাই তো খুঁজতেছিলাম আমরা কালকে বাজারে যাইয়া। এই যে দেখেন আমার মামা কি সুন্দর মাছ কিনে নিয়ে আসছে বাজার থেকে, দেখছেন?
নদী থেকে ধরছে মাত্র একটু আগে, নদী থেকে নিয়ে আসছে মাত্র।
হ্যাঁ, মানে এই গ্রামে আইসা যদি আপনি এই মাছ না খাইতে পারেন তাইলে তো আর হবে না মামা, কি বলেন?
না, আমি বল আমি বলছি চট্টগ্রাম থেকে দুজন মেহমান আসছে, আমার খুব আপন মানুষ, ওদের জন্য নদীর মাছ লাগবে।
হ্যাঁ হ্যাঁ, মানে ট্যাংরা, তারপরে বাইলা, তারপরে পাবদা সব আছে না?
নদীর হ্যাঁ হ্যাঁ, মানে
এই মাছগুলা খাওয়ার জন্যই মানিকগঞ্জ আসছি। মানিকগঞ্জে আইসা গ্রামের মাছ খাবো না তা তো হয় না। দেখেন আমার মামা কত মজার মজার মাছ কিনে নিয়ে আসছে আপনার বাজার থেকে, গ্রামের বাজার থেকে, খুব সুন্দর। এবং এখানে আসার পরে মাছের নতুন নতুন নাম শিখতেছে, আমি আসলে এত নাম জানি না। তো দেখেন এইটা হচ্ছে আপনার গ্রামের পাবদা, নদীর পাবদা মাছ, বুঝছেন? তারপরে এইটা হচ্ছে ট্যাংরা মাছ, এই যে দেখেন কি জোস, দেখছেন ট্যাংরা ট্যাংরা। তারপরে এইটা হচ্ছে বাইলা মাছ, দেখেন গ্রামের বাইলা মাছ। আর এটা তো নর্মালি আমরা সবাই জানি, এটার নাম হচ্ছে চিংড়ি মাছ। তো গ্রামে আসলে এই ধরনের মাছগুলাই খুবই মজা লাগে এবং গ্রামের মধ্যে আমি সবসময় খুঁজি এই ধরনের মাছ কেনার জন্য, যে গ্রামের মাছগুলা মানে ফ্রেশ মাছ তো, মানে খুব মজা করে ঝোল ঝোল করে রান্না করলে সেই রকম টেস্ট হবে। তো আজকে দুপুরের খাবার এই দেশি মাছ দিয়ে হবে। এখন বড়শি বানানো হচ্ছে, মানে বড়শি বানাইতেছে, আসলে বড়শি নাই আমাদের কাছে, বড়শি বানাচ্ছি আমরা এই পুকুরে মাছ ধরার জন্য। কি বলেন? পুকুরটা ছোট, পানি নাই তেমন, কিন্তু অনেক মাছ আছে। কি বলেন মামা?
হুম হুম মাছ অনেক
অনেক মাছ। এখন এই যে দেখেন মামা বড়শি কিনে আনছে, এখন বড়শিগুলো কই?
সেখানে ছোট কালো কালো বসে দেখা যায় না।
এই যে বাবা রে, দেখছেন এই যে বড়শি কিনে আনছে, এটা দিয়ে আমরা এখন মাছ ধরবো। পুকুরে মাছ ধরার জন্য যাচ্ছি। হুম কি এই হচ্ছে বড়শি, আমরা বানানো হয়েছে বড়শি, এখন এই মাছ ধরার জন্য যাচ্ছি।
যে মাছ মামা, ঠিক আছে।
যাও। এই হচ্ছে মামার সেই ঘর, এখান থেকে আমরা সবকিছু দেখা যায়। এখন আমরা মাছ ধরবো। এই পুকুরটাতে তেমন পানি থাকে না, পানি দিলে চলে যায়, সেজন্য এই যে দেখেন মামা এখানে একটা মোটরও বসাইছে, কিন্তু মোটর দিয়ে পানি দেওয়ার পরেও এই পুকুরের পানি চলে কোথায় যেন হারাই যায়। কি আনছেন মামা, কি আনছেন?
ওই তো শোলা শোলা, হ্যাঁ হ্যাঁ কাঠি, হ্যাঁ হ্যাঁ মাছ চুমা কাঠি।
মানে ওই যে বড়শির মধ্যে যে সরা দেয়, এটা না দিলে কি হবে?
না, মাছ বুঝা যাবে না তো আমরা যে এই মাছ আদর খাচ্ছি কিনা।
আমারটা দেন আগে।
এই মামা মামা এখান থেকে
মানে মাছ আমাদেরকে লজ্জা দিয়ে দিচ্ছে যে তোদের খাবার খাবো না। মাছে যে তোমাদেরকে তোমাকে এসে দেখা দিয়ে যায় কিন্তু খায় না, এটা এটাতে তুমি কিভাবে মনে কি মনে করো?
না, এটা তো আমি নিজেকে অপমান বোধ মনে করতেছি যে আমার বড়শিতে খাবার আছে কিন্তু ওরা আমার আশেপাশে ঘুরতেছে, কিন্তু আমার বড়শিতে খাচ্ছে না।
হ্যাঁ, খায় না। ওই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখছেন, এই দেখেন অবস্থাটা দেখেন, এসে এসে ঘুরতেছে।
এই দেখো,
মাছের খাবার চেঞ্জ করা হচ্ছে এখন। আমরা বিস্কুট নিয়ে আসছি, এই যে মামা নিয়ে আসছে বিস্কুট। বিস্কুট খাবেনি মামা?
মনে মনে হয় আমি তো নিচে ভালো বলতে পারছি না কোনটা খায়
হ্যাঁ, বিস্কুট খাই কিনা আমরা চেষ্টা করতেছি, দেখি।
এবং এগুলো তো মামা নরম বিস্কুটগুলোতে আঙ্কাতে দিয়ে দিয়ে দেয়, এটা তো গললে পড়ে যাবো গা।
বললে বুঝে যাবে।
পড়বে না, পড়বে না, এটা মামা একটু লাসা লাসা হইলে হবে। নতুন খাবার দিলাম এখন ইনশাআল্লাহ।
দাও বিসমিল্লাহ, আল্লাহ আল্লাহ।
আল্লাহ, মাছ খা বাবা খা, এবার ভালো খাবার দিছি, খা।
এই যে ওই টান দেন।
ধরছে, দেখছো, আমি বলছিলাম না টান দাও, টান দাও
দাঁড়া ফেলছি কোন সময় নয় ফেলছে।
মামা। তার মানে বিস্কুটের গুড়া কাজে লাগছে মামা।
হ্যাঁ বললাম না বিস্কুট খাই।
হ্যাঁ, এই যে সেই মাছ, এটা ইয়ে করো, ছেড়ে দাও আবার, এটা ছোট তো, দাঁড়া আস্তে করে সুন্দর করে ছাড়ো।
নেন কই ছেড়ে দিমু। একবারে আপা
মামা আপনারা এভাবে করলে কেমনে হবে বলেন তো? কি খাওয়াচ্ছেন আবার?
আমার ইয়ে
আহা, আমার লটকন। কি ভাই, আপনি শুধু আসার পর খাওয়ার তালেই আছেন।
জি, আমি আসছি খাওয়ার জন্য।
আম মিষ্টি হবে?
অনেক মিষ্টি গুলো এই দেখো।
ওয়াও, আমরা সবাই মিলে আম খাচ্ছি আর লটকন খাচ্ছি। ভাইয়া উঠেন, ভাইয়া খাবার খাবেন না? উঠেন।
খাবার রেডি হয়ে গেছে?
হ্যাঁ ভাইয়া খাবার রেডি,
সকালে কিছুক্ষণ আগে নাস্তা করলাম, এখন খাবার রেডি হয়ে গেছে।
আসেন আসেন তাড়াতাড়ি আসেন ভাইয়া।
হ্যাঁ, thank you thank you thank you thank you.
hmm,
চিংড়ি নিচে পড়ে গেছে ওয়া
ওয়া এটা আমি এটা দাও
এটা না, এটা না,
আছে বড়টা, এইটাই
এটাই নেই বড়টা।
বাইরে
বড়টা মাথা ছাড়া এই সাইজ।
ওই যে চার দিন এতগুলো দিয়ে না মামা, একটু জল দেন।
তোর ওয়া
দুয়া
হ্যাঁ,
আর দিয়ে না কিছু, আর দিন না, জল দেন, জল দেন।
ঘুমাই রইছে? থাক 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 থাক
এবার আপনি নেন।
এগুলো ডিম, ওয়া এগুলো ডিম।
থাক, ঘুমাই থাকলে থাক,
আর দিয়ে না, দিয়ে না, দিয়ে না।
তোর ওয়া খাও, রাখো।
পাগল হয়েছেন নাকি?
কালকে আমি বলে দেব আজকে।
কি করলে এটা আমি
এখন মামার এক বন্ধুর বাসায় আসছি, এখানে উনি আমাদেরকে পেয়ারা খাওয়াচ্ছে। এখানকার মানুষজন খুবই আন্তরিক। এই যে দেখেন, এই ভাই বাঁশ নিয়ে আসছে পেয়ারা পাড়ার জন্য। এই পেয়ারা পারো, গাছ উঠে পারো তখন, এমনি দুই একটা পারলে হবে।
গাছ উঠি এভাবে পারবে না গাছ উঠি।
এই মামারে মাথার মধ্যে পড়লে তো শেষ হয়ে যেতাম। এরপর আমরা দেখতে গেলাম বিশ্বাস বাড়ি। এইটা এই জায়গার একটা ঐতিহ্যবাহী বাড়ি। এখানে এই বিশ্বাস বাড়ির মানুষজন অনেক বছর আগে এসে এই জায়গাটাই তৈরি করছে, মানে এই পুরো গ্রামটা এই বিশ্বাস বাড়িকে কেন্দ্র করেই গড়ে উঠছে।
এবং জায়গাটা অনেক সুন্দর, সুন্দর একটা বাড়ি, আর যার সামনে সুন্দর একটা পুকুরের ঘাট। আসলে এটা পুকুর বললে ভুল হবে, এটা বড় একটা দিঘির মতো এবং এইখানে সবাই আসতে পারে। বিকেলবেলা মানুষজন এখানে ঘোরার জন্য আসে। বিকেলের দিকে আমরা গ্রাম দেখতে বের হলাম, আর বের হয়ে দেখলাম এই মহল্লার সাথে অন্য মহল্লার ফুটবল খেলা হচ্ছে। গ্রামে এই ফুটবল খেলা কিন্তু অনেক মজার, মানুষজন খুব সুন্দর করে লাইন ধরে এই খেলা দেখার জন্য আসছে। আর এরপরে আমরা গেলাম এই জায়গার নদীর ঘাটে। ওখানে কিছুটা সময় কাটিয়ে আমরা আবার ব্যাক করার সময় দেখলাম এইখানকার হিন্দু ধর্মাবলম্বীদের মানুষদের এখানে একটা পূজা হচ্ছে এবং তারা খুব সুন্দর করে একটা মানে মেলার মতো করছে এবং বিভিন্ন ধরনের মিষ্টি টিষ্টি এগুলো পাওয়া যাচ্ছিল, তো ওগুলো আমরা কিনে খেলাম। মুন্সি মামার আন্ডা বাচ্চা নিয়ে আমরা বিকালবেলা বের হইছি, নদীর পাশে ঘুরলাম, নৌকার মধ্যে চললাম। এগুলো হচ্ছে মুন্সি সাহেবের বাচ্চা কাচ্চা, আর এটা হচ্ছে সেই পাটক্ষেত, পাটক্ষেত না, নদীর পাড়ে খুব সুন্দর পরিবেশ। কি বলো আনিস, ভালো লাগছে?
হুম, অবশ্যই ভালো লাগছে, আর ভালো লাগার মতোই পরিবেশ এটা।
হ্যাঁ আসলেই। তো আমরা এখন যাচ্ছি আবার বাসার দিকে, সন্ধ্যা হয়ে গেছে। আর কালকে মাছ ধরবেন কেমনে?
কালকে মাছ ইনশাল্লাহ ইয়া জাল দিয়ে বসি দিয়ে ধরুন, বসি দিয়ে না ধরলে ধরো বসি দিয়ে না ধরলে খুনি জাল।
বসে দেখে ট্রাই করবো। আর নাহলে ওই যে খুনে মামা কি কত দিচ্ছে না বাইঙ্গা ভিতরে ডুবাইতে হয় সব কিছুগুলো।
হুম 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 ওই সিস্টেম তো। তারপর যদি না হয় তাহলে মশারি দিয়ে ধরে ফেলবে।
মশারি ধরে মশারি দিয়ে মাছ ধরবেন?
মাছ ধরলে তুইব
মাছ ধরতে হবে কালকে, বোনা মাছ
কালকে মাছ দিয়া, তেলাপিয়া মাছ দিয়ে আমাদেরকে খাইতে হবে।
ইনশাল্লাহ। তাহলে কাকু মাছও আছে, যদি এটা ধরা মানে তাহলে কাকু মাছ আছে,
কি মাছ?
কটা
কার্ফু আছে?
কাকু আছে, কাকু
এই সেই হাঁসের মাংস যেটা আমরা বাজার থেকে কিনেছিলাম।
কিনে আনছিলাম।
কি বলেন মামা?
চীন হাঁস, চীন হাঁস,
হ্যাঁ হ্যাঁ কিনে কিনে চীনা
হ্যাঁ,
চীন হাঁস।
আসে
চীনা হাঁস। এই যে আইসা আল্লাহর হস্তে খাইতেছো, কোনো ইয়া নাই, খাও আর ঘুমাও।
হুম,
হ্যাঁ, বেড়ানোর আসল মজা পাইতেছো না?
মামা দাওয়াত দিছে আমাদেরকে।
ও মামা, ওইটা কি?
আচ্ছা আচ্ছা,
ওইটা কি নিয়ে আসেন না তাড়াতাড়ি, জিনিসপত্র আনেন না।
আসতেছে আসতেছে।
এটা কি?
এটা পটল ভাজি।
ওরে পটল ভাজি, পটল ভাজি।
বাবা রে বাবা,
তারপর সালাদটা কোথায়?
আস্তে সালাদ সালাদ হবে।
এটা আবার কি?
এটা পাবদা মাছ ভুনা। ও রে, এটা দেশি মুরগি না।
ওরে মা, মামা রে, আর কি, আর কি?
ডাল আছে, আসতেছে।
আরে এগুলো কি আসতেছে? কোথায় ডালটা?
ডালের প্যাকেট দাও, আসতেছে ডালটা।
কোথায় নিয়ে আসেন তাড়াতাড়ি।
ডালের কালারটা কি?
উফ রে, হাঁসের মাংস দিয়ে ডাল, এদিকে রাখেন।
মারে, ডালের কালারটা কি?
উফ,
একটা কালার আসছে
হুম, এটা সে চীনা হাঁসটা না?
মামা ও
চীনা হাঁসটা।
হুম, হ্যাঁ টাকা দিব দিব।
যদি ব্লগটা টাকা হয় আমাদের টাকা দিবে?
এই যে খানা যে খাইতেছো, এগুলো কি টাকা ছাড়া আসছে কি মামা?
এইগুলো এই এই টাকা দিয়ে তো টাকা দিয়ে তো
হুম, সালাডটা নিয়ে আসেন, সালাডটা নিয়ে আসেন, রাখেন এখানে তাড়াতাড়ি। উফ, দেখেন আমার মামা আমাকে কত কিছু দিয়ে আমাদেরকে খাওয়াচ্ছে।
বাস শেষ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ও মামা, এটা কি?
সবসময় হাঁসের মাংস দিয়ে আমি
ওষুধ বাড়া মামা,
ও হো, হাঁসের মাংস, মুরগি, মুরগির ডিম পোস, আর খাওয়ার জন্য রেডি এই বদমাইশ।
মামা দেখছেন কি বলছে?
হ্যাঁ মামা, আসার পর থেকে শুধু খাও আর ঘুমাও, খাও আর ঘুমাও।
হুম,
আনিস, তুই তো শেষ হয়ে যাবি একদিন।
ওষুধ বাড়া কি বলছে দেখছেন?
হ্যাঁ,
আমি শেষ হয়ে যাচ্ছি।
আরে মা, এইভাবে মেহমানদারি আমি জীবনেও দেখি না মামা, এরকম মেহমানদারি আমার আমার শ্বশুর বাড়ি যাইয়াও তো আমি পাবো না মনে হচ্ছে।
না, এটাই নিয়ম না।
পাবো?
ও তারা এর লাগে তো আমার তাই না।
হ্যাঁ, খাও খাও খাও। খাওয়া দাওয়া শেষ করে আমরা রওনা হলাম এখানে একটা ঐতিহ্যবাহী বাজার দেখার জন্য, যেখান থেকে বিভিন্ন জিনিসপত্র কিনতে পাওয়া যায়। আমরা ওই বাজারটা ঘুরে ঘুরে দেখবো আর খাওয়ার জন্য কিছু কিনবো।
কথাটা বুঝছেন? মুরগি দুটা সেই দেশি মুরগি নিবে, মানে এই বাজারে আমি তো ছয় মাসের কাজ করি।
আমাদের শহরে কাঁঠাল পাওয়া যায় না, আর এখানে দেখেন মানিকগঞ্জতে এই পুরো গাছ বিক্রি করা হয়েছে পাঁচশো টাকা দিয়ে, এবং ওনারা এই কাঁঠালগুলো পাইছে। এবং মজার ব্যাপার হলো এই এতগুলা কাঁঠাল পাওয়ার পরেও ওনারা ওনাদের চালান উঠাইতে পারবে না, মানে পাঁচশো টাকার চেয়ে বেশি ওইটা সেল করতে পারবে না। মানে এতগুলা কাঁঠাল পাওয়ার পরেও ওনারা হ্যাপি না। তাহলে বুঝেন এখানকার আসলে কাঁঠালের দাম কেমন হতে পারে। আমাদের শহরের মধ্যে অনেক টাকা দাম হয়, বাট এখানে এত বেশি দাম পাওয়া যায় না। এই যে দেখেন কাঁঠালগুলা।
I love you.
পরের দিন বিকালে শেষবারের মতো আমরা আবারও সেই নদীর পাড়ে গেলাম। আর এই জায়গাটা আসলেই আমার অনেক ভাল লাগে, নৌকার পাঁচে বসে থেকে মানে সময়টা আসলেই উপভোগ্য। গ্রামে গেলে আসলেই সবসময় একটা অন্যরকম অনুভূতি কাজ করে। এই চাচি ওনার হাঁসগুলাকে ডাকতেছে, এখনই হাঁসগুলা চলে আসবে। পাক পাক আয়।
এই হাঁস তো আরো আরো চলে যাচ্ছে। হ্যাঁ, এই যে দেশি মুরগি, ওই যে দুপুরবেলা যে মুরগিটা আমরা ধরছিলাম, মানে বাজার থেকে কিনছিলাম, সেই মুরগি দিয়ে আমরা এখন সন্ধ্যার খাবার খাচ্ছি আর কি। সন্ধ্যার খাবার খেয়ে আমরা রওনা হলাম চট্টগ্রামের দিকে। এই ছিল আমাদের ভ্রমণ কাহিনী। আর ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো জায়গায় নতুন কোনো প্লেস নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন আর দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।